জীবন তোমার, সিদ্ধান্ত তোমার। নিজের ভালো নিজেকে বুঝতে হবে। আপনার ভালোটা আপনার হয়ে অন্য কেউ করে দেবে না। আপনি আপনার লাইফের সিদ্ধান্ত নিজে ঠিক করবেন। আপনি কিসে দক্ষ, কিসে অদক্ষ আপনি নিজে জানেন, অন্যজন না। প্রতিভা সবার মাঝেই আছে কম বেশি, কিন্তু সবাই প্রকাশ করতে পারি না, প্রতিভাকে কাজে লাগাতে পারি না। অনেক সময় আমরা মানুষ কি বলবে কি ভাববে বলে নিজেদের প্রতিভাকে প্রকাশ করি না। এই সমালোচনার ভয়ে আমরা পিছিয়ে যাই। এই যে পিছিয়ে গেলেন ভয়ে, কেউ কি আসবে আপনাকে উপরে টেনে তুলতে? না, আসবে না। পারলে আরও নিচে নামাবে, কারণ সবাই চায় নিজে কিভাবে উপরে উঠবে। এতে যদি আপনি পথের কাঁটা হন, আস্তে করে আপনাকে সাইডে রেখে সে ঠিকই উপরে উঠে যাবে। আজ যদি আপনি সফল হন, সবাই আপনাকে বাহবা দেবে। আবার যদি ব্যর্থ হন, তারাই বলবে আপনি লুজার। আসলে আমাদের সমাজটাই এমন, সফল হলে মাথায় তুলে দিই, আবার ব্যর্থ হলে কটু কথায় ব্যর্থতাকে পরিপূর্ণ ব্যর্থতায় রূপান্তর করি।